নমস্কার বন্ধুরা, Chad Bgaan এ আপনাকে স্বাগত। আজকে আমি Chad Bgaan এ এমন একটি সমস্যার কথা আপনাদেরকে জানাবো, যেই সমস্যায় কিন্তু প্রত্যেকটি ছাদ বাগানই ভুক্তভোগী। সমস্যাগুলো কি? দেখুন, এই গরমকালের মাঝামাঝি অবস্থায় কিংবা বর্ষাকালের প্রাক অবস্থায় এই মুহূর্তে কিছু গাছে এমন এমন সমস্যা দেখা দেয় যেগুলো কমন সমস্যা, প্রত্যেক বছর দেখা দেয়, যার দেখা দেয়নি অবশ্যই দেখা দেবে, তার মোকাবিলা করাটা কিন্তু খুবই প্রয়োজনীয়। দেখুন, এই সময় দেখবেন কিছু গাছ যেমন রাজটগর, চায়না টগর, এমনি যে আমাদের দেশীয় টগর কিংবা গন্ধরাজ গাছ, গোলাপ গাছ এবং জবা গাছ, এই ধরনের গাছগুলোতে দেখবেন পাতাগুলো কিনারা বরাবর পুড়ে যাচ্ছে কিংবা একটু ফ্যাকাশে ও হলুদ হয়ে গাছের থেকে ঝরে পড়ছে, একদম শাখা পোশাখা ন্যাড়া করে সমস্ত পাতা ঝরিয়ে দিচ্ছে গাছ। গাছে অনেক কুঁড়ি আসছে কিন্তু সেগুলো স্বাভাবিকভাবে পরিস্ফুটিত হচ্ছে না, কিংবা গাছের কুঁড়ি যখন ফুটছে ফুল হয়ে, সেই ফুলের আকৃতি অনেক ছোট, কিংবা ফুলের কুঁড়ি যখন ফুটছে তার গোড়া বরাবর ফুলটি ফেটে যাচ্ছে এই রকমভাবে। দেখুন, আমার কাছে অনেক কুঁড়ি এসেছে এই রাজটগর গাছটিতে, কিন্তু এই গাছের সমস্যাগুলো দেখুন, গাছের পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে, গাছের পাতার কিনারা বরাবর দেখুন পুড়ে গিয়েছে, এবং এই যে গাছে এত ফুল ফুটে আছে, ফুলগুলোর আকৃতি দেখুন কত ছোট। এর আসল কারণ কিন্তু এই গরমকাল নয়, এর আসল কারণ অনেক কিছু হতে পারে। আমি ধীরে ধীরে ধাপে ধাপে সেই সমস্ত সমস্যার কথা আমি আপনাদেরকে জানাবো। আপনারা এই ভিডিওর সম্পূর্ণ অংশটুকু দেখুন, তাহলে কিন্তু এই যে সমস্যাগুলো বললাম, পাতা পোড়া, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, কুঁড়ি না ফোটা, ফুল ছোট হয়ে যাওয়া এবং ফুলের আগা বা কুঁড়ির আগা ফেটে যাওয়া, এই সমস্ত সমস্যার সমাধান আমি ধাপে ধাপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু অনেক তথ্য মিস করে যাবেন। আর ভিডিওটি শুরু করার আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত বলি, এই যে সমস্ত গাছগুলো আমি বললাম, জবা গাছ, রাজটগর গাছ, চায়না টগর গাছ এবং যে দেশীয় প্রজাতির টগর গাছগুলো হয়, এছাড়াও গন্ধরাজ গাছ, এই গাছগুলোর রুট এতটাই বৃদ্ধি পায়, বিশেষ করে টগর গাছের মোটামুটি এক বছরের মধ্যেই রুট বাউন্ডিং হয়ে যায়। তাই জন্য রুট বাউন্ড হচ্ছে কিনা আপনার গাছকে ভালো করে দেখে নিতে হবে। আপনাকে সতর্কভাবে টবের থেকে গাছের মাটিটিকে আলাদা করে রুট বাউন্ড হয়েছে কিনা চাগিয়ে দেখে নিতে হবে। কিন্তু সেটি আপনাকে করতে হবে একদম সকালবেলা কিংবা বিকেলবেলার শান্ত ওয়েদারে, কিংবা একটু মেঘলা এবং টেম্পারেচার কম আছে এই রকম দিনকে।
তাহলে ভালো করে দেখে নেবেন রুট বাউন্ড হয়েছে কিনা। যদি হয় তাহলে কি করবেন, গাছের রুটগুলোকে সুন্দরভাবে কেটে একটু হালকা নতুন মাটি দিয়ে গাছটিকে আবার প্রতিস্থাপন করে দেবেন। কিন্তু সেই দিনকেই গাছে প্রুনিং করবেন না। গাছে যখন দেখবেন নতুন নতুন পাতা বের হচ্ছে, নতুন নতুন সুন্দর সুন্দর শাখা প্রশাখা বের হচ্ছে, সেই দিনকে আপনি কি করবেন, গাছের ডালগুলো হালকা প্রুনিং করে দিন। দেখুন, আমি নিশ্চিত আছি যে আমার এই গাছগুলোতে রুট বাউন্ডিং হয়নি, কারণ আমি ফেব্রুয়ারির শেষের দিকে অর্থাৎ মার্চের ঠিক আগেই আমি এই সমস্ত গাছগুলোকে রিপোর্টিং করিয়েছিলাম, রুট বাউন্ডিং হয়ে গেছিলো, সেগুলোকে ঠিকঠাক করে আমি নতুনভাবে বড় টবে প্রতিস্থাপন করিয়েছি, বিশেষ করে এই রাজটগর, চায়না টগর এবং এই গন্ধরাজ গাছটিকে। তাহলে আমাকে আর এই গাছটিকে টবের থেকে আলাদা করার প্রয়োজন নেই। আপনারা কিন্তু একবার তুলে অবশ্যই চেক করবেন। রুট বাউন্ডিং হলে কিন্তু গাছের নানান রকম সমস্যা হতে পারে, কেননা সে ভালো করে খাদ্য গ্রহণ করতে পারছে না এবং ভালো করে বৃদ্ধি করতে পারছে না তার রুটের, যার কারণে পাতা ছোট হয়ে যাওয়া, ফুল ছোট হয়ে যাওয়া, পাতা গাছের থেকে ঝরে যাওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু হতে পারে। তাহলে প্রথমত আপনারা এই জিনিসটি করবেন। প্রতিস্থাপন করা হয়ে গেল। যদি কারো রুট বাউন্ড না হয়, আমার ধরুন রুট বাউন্ড হয়নি, তাও এই অবস্থা হয়ে আছে, আপনাদের রুট বাউন্ড হয়েছিল, আপনারা ঠিকঠাক করে বসিয়ে দিয়েছেন, তার 20 থেকে 25 দিন পর ট্রিটমেন্ট শুরু করবেন। আমি এক্ষুনি থাক থেকে ট্রিটমেন্ট শুরু করব, কারণ আমি তো গাছটিকে টবের থেকে আলাদা করে নিই। আমি এই মুহূর্তে কি করব, 1 চামচের মতো হিউমিক অ্যাসিড 1 লিটার জলে ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় আমি ভিজিয়ে দেব। গাছটি ভালো করে ভিজিয়ে দিলে কি হবে, গাছের যে রুটের ট্রেস বা এই গরমকালে রুট যে আহত হয়েছে কিংবা যদি ফাঙ্গাসও অ্যাটাক করে, রুটকে আমি ডেভেলপ করাবো এই 5-6 দিন 7 দিনের মতো। এই 1 চামচের মতো আমি হিউমিক অ্যাসিড 1 লিটার জলে মিশিয়ে গাছে দেবার পর কমসে কম 7 দিন পর আমি কি করব, এই গাছটির যে পাতা এই রকমভাবে পুড়ে গিয়েছে এবং ফুলগুলো ছোট হয়ে যাচ্ছে, এতে আমি কি করব, ব্লাইটক্স যে ফাঙ্গিসাইড আছে, কপার বেসড ফাঙ্গিসাইড, এগুলো কিন্তু আমি গাছে সুন্দরভাবে স্প্রে করে দেব। গরমকালে শীতকালে ছত্রাকজনিত যে সমস্ত আক্রমণ ঘটে গাছের পাতায়, গাছের ডালে, গাছের ফুলে, সেগুলোকে ভালো করার জন্য ব্লাইটক্স একদম অন্যতম একটি ফাঙ্গিসাইড। আপনারা এই ব্লাইটক্স 1 চামচ কিংবা 2 থেকে 3 গ্রামের মতো 1 লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছটিতে ভালোভাবে স্প্রে করে দেবেন, পাতার নিচে, ডালে এবং ফুলেও ভালো করে স্প্রে করে দিলেন। এই ব্লাইটক্স স্প্রে করার 1 সপ্তাহ পরে আপনি কি করবেন, 1 চামচ অর্থাৎ 2 থেকে 3 গ্রাম এপসম সল্ট 1 লিটার জলে গুলে ভালো করে গাছে স্নান করিয়ে দেবেন এবং যেইটুকু জল বেঁচে থাকবে গোড়ার মাটিতে ভালো করে দিয়ে দেবেন। দেখবেন বেশ কিছুদিনের মধ্যেই এই যে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে কিংবা পাতাগুলো যে ঝরে যাওয়ার প্রবণতা ছিল আর গাছের যে পাতাগুলো কিনারা বরাবর পুড়ে যাচ্ছিল, এগুলো ধীরে ধীরে দেখবেন ঠিক হতে আরম্ভ করছে। কারণ আমি ব্লাইটক্স দিয়ে ছত্রাক আক্রমণগুলোকে দূর করে দিয়েছি এবং এপসম সল্ট দিয়েছি, যেটা কিনা ম্যাঙ্গানিজ সালফেট আছে। এই ম্যাঙ্গানিজ সালফেট করে কি গাছের পাতায় যে ক্লোরোফিল উৎপাদন সেটা বৃদ্ধি করিয়ে দেয়, যার কারণে গাছের পাতা দ্রুত গতিতে সবুজ হয়ে ওঠে এবং দ্রুত গতিতে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট যে পাতা বের হওয়ার প্রবণতা গাছের সেটি বৃদ্ধি করিয়ে দেয় এবং গাছের যে হলুদ হয়ে যাওয়া পাতাগুলো, গাছের যে ফ্যাকাশে হয়ে যাওয়া পাতাগুলো, সেগুলো ধীরে ধীরে ঠিক হতে থাকে এবং গাছের যে রোগবালাই লেগেছিল সেটি ধীরে ধীরে রিকভারি হতে থাকে। এরপরে আপনাকে আরেকটি কাজ করতে হবে, গাছের মাটির শিকড়ে, গাছের মাটির ভিতরে যে গাছটির শিকড় আছে সেটিকে একটু আরও পরিচর্যা করে নিই। দেখুন, আমাদের গাছের শিকড় যদি ঠিকঠাক থাকে তাহলে গাছের যে অন্যান্য অংশগুলো জানবেন একদম ঠিকঠাক থাকবে। দেখুন, এই যে সমস্যাগুলো হয়েছিল এর জন্য আপনি মাটিতে কি কি দিলেন? মাটিতে দিয়েছিলেন একমাত্র হিউমিক অ্যাসিড, আর কি দিয়েছিলেন? তারপরে আপনি দিয়েছিলেন এপসম সল্ট মাটিতে দিয়েছিলেন। গাছের পাতায় কি দিলেন? ব্লাইটক্স দিলেন, আর দিলেন এপসম সল্টগুলো জল। এই হলো আপনার ট্রিটমেন্ট। এবারে আপনি কিছুদিন পরে 5 থেকে 7 দিন পরে আপনি কি করবেন, গাছের মাটিতে ভালো করে খুঁচিয়ে 1 চামচের মতো এপসম সল্ট আর 2 চামচের মতো ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা কিনা ভালো এক ধরনের ছত্রাক, গাছের শিকড়ে এমন একটি শৃঙ্খল তৈরি করে যা কিনা যেগুলো খারাপ, যেগুলো বাজে ছত্রাক সেগুলোকে মেরে ফেলতে সাহায্য করে এবং শিকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে, সমগ্র রুটকে বৃদ্ধিতে সাহায্য করে, যার কারণে গাছ অত্যাধিক সতেজ সুস্থ হয়ে যায়। তাহলে আপনি কি করবেন, 1 চামচ এপসম সল্ট আর 2 থেকে 3 চামচের মতো ট্রাইকোডার্মা ভিরিডি আপনারা গাছের মাটিতে মিশিয়ে পরিপূর্ণ জল দিয়ে দেবেন। তাহলে বোঝা গেল ট্রিটমেন্টটা। এবারে আসি, এই যে ফুল ছোট হয়ে যাচ্ছে আর ফুলের গোড়া অর্থাৎ যে বোঁটার দিকে দেখবেন এই যে ফেটে যাচ্ছে, আমার গাছেও দেখুন ফেটে গেছে, এর কিন্তু ট্রিটমেন্ট একটাই। এতে আপনি কি করবেন, মোবোমিন খাবার দেবেন। মোবোমিনকে 1 চামচের মতো 1 লিটার জলে গুলে 15 দিন অন্তর অন্তর স্প্রে করুন। এই মোবোমিন যদি আপনি গাছে স্প্রে করেন তাহলে কিন্তু গাছের এই যে ফুল ছোট হয়ে যাওয়া, ফুলের গোড়ার দিকে মানে বোঁটার দিকে যে ফেটে যাওয়া, এগুলো খুব দ্রুত গতিতে আপনার ঠিক হয়ে যাবে। ম্যাঙ্গানিজ, বোরন এই সমস্ত ঘাটতিতে ফুল ফলের আকার কিংবা ফুল ফলের যে বিকৃতি সাইজ সেগুলো হয়ে যায়। তাই জন্য আপনারা ভালো একটি অনুখাদ্য আমি মোবোমিন দিই, মোবোমিনের সমস্ত ধরনের অনুখাদ্যগুলো যথাযথভাবে থাকে। আপনারাও এই ধরনের একটি সম্পূর্ণ অনুখাদ্য গাছে স্প্রে করবেন, তাহলে এই সমস্ত সমস্যা থেকে একদম গাছ দূরে থাকবে। আপনাদের কাছে যদি মোবোমিন না থাকে তাহলে আপনারা সাধারণ যে বোরন পাউডার সেটি আপনারা স্প্রে করতে পারেন। তাহলে আপনারা যদি এইভাবেই গন্ধরাজ, রাজটগর, এছাড়াও যে সমস্ত জবা, গোলাপ গাছেও এই সমস্ত সমস্যাগুলো হচ্ছে, আপনারা ঠিক এইভাবেই ট্রিটমেন্ট করতে পারেন। দেখবেন ফলাফল কিন্তু এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। যদি ট্রিটমেন্ট না শুরু করেন দেখবেন আপনার গাছ কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। আমার এই বেশ কিছুদিন আগে নজরদারি করার অভাবে কিন্তু দুটি চায়না টগর ঠিক একইভাবে মারা গেছে। এই যে চায়না টগরটি দেখতে পাচ্ছেন, এতেও কিন্তু সেম হয়েছিল। আমি একে ট্রিটমেন্ট শুরু করে দিয়েছিলাম সেই সময়, এখনও ট্রিটমেন্ট চলছে। দেখতে পাবেন কিন্তু এর পাতাগুলো এখনও পুড়ে রয়েছে। গন্ধরাজ গাছটিও দেখুন, এর পাতাগুলো কিন্তু পুড়ে রয়েছে। এগুলো আমি ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি বলে এই গাছগুলো রিকভারি করেছে। আমি এগুলো এখন আর সেরে রাখি না, এগুলো যথাযথ রোদেই থাকে। আমার ফুল ফুটতে শুরু করে দিয়েছে, গাছ মোটামুটি সুস্থ হতে শুরু করে দিয়েছে। রাজটগরটা এই কদিন দেখছি এফেক্টেড হয়েছে, আমি ট্রিটমেন্ট শুরু করে দিলাম। আপনারাও ট্রিটমেন্ট শুরু করে দিতে পারেন। আরেকটি আপনাদের তথ্য দিয়ে দিই, আপনাদের যে সমস্ত ছাদ বাগানের সমস্যা হচ্ছে সেগুলো সরাসরি কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি নির্দ্বিধায় একদম সঠিকভাবে আপনাদের তার পরিচর্যা জানিয়ে দেব। শুধু ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য নয়, আপনাদের যাতে কাজে লাগে, আপনাদের যাতে সাহায্য লাগে, তার জন্যই কিন্তু আমি সঠিক পরিচর্যা আপনাদেরকে জানাবো। আরও যদি আপনারা তথ্য চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 6291382844। এই নাম্বারটায় আপনারা হোয়াটসঅ্যাপ করে যে গাছে এফেক্টেড হয়েছে, যে গাছটি রোগবালাই হয়েছে, সেই গাছের একটি ছবি দেবেন, ভিডিও দিতে পারেন এবং সমস্যাটি জানাবেন। আমি যথাযথভাবে খুব দ্রুত গতিতে আপনাদেরকে সেই সমস্যার সমাধান করে দেব এবং আপনারা যে কমেন্ট করবেন সেই কমেন্টেরও কিন্তু আমি উত্তর দিয়ে দেবো যথাযথভাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। যদি এই ভিডিওটি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, একটু হলেও যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন, আর এই ভিডিওটি অবশ্যই আপনার ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। কেননা এই সমস্যাগুলো প্রত্যেক মানুষেরই হয়ে থাকে। আপনারা যদি এই ভিডিওগুলো শেয়ার করতে থাকেন তাহলে কিন্তু আর মানুষের ছাদ বাগানে এই সমস্ত সমস্যাগুলো দেখা দেবে না, দেখা দিলেও তারা অতি দ্রুত সময়ে এর মোকাবিলা করতে পারবে। আর শেষমেশ একটি রিকোয়েস্ট আপনার কাছে করব, আপনি ভিডিওটি দেখে আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটি অন করে রেখে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি সেই সমস্ত ভিডিওগুলো দেখতে পারবেন।
ছাদ বাগানে বর্ষাকালীন সময়ে আরও অনেক টিপস আর অনেক নতুন ভিডিও আসতে চলেছে, তাই জন্য দয়া করে আমার এই Chad Bgaan ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব আমাকে যে কতটা অনুপ্রাণিত করে তা আপনারা বুঝবেন না। আপনাদের একটু সাহায্য, একটু অনুপ্রেরণা আমাকে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তাই আর বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।